বন্ধুরা, আপনাদের প্রিয় স্মার্টফোনের চার্জ নিয়ে যারা চিন্তিত বা যারা ফোন চার্জে বসিয়ে রেখে ভুলে যান বা ঘুমিয়ে পড়েন, তাদের আর কোনো সমস্যা হবে না। আর কেউ ফোন চুরি করার আগেই আপনি জানতে পারবেন, কেননা এবার আপনার মোবাইল যে আপনাকে ঘুম থেকে ডেকে দেবে, আপনার ভুলে মনকে মনে করাতে বাধ্য করবে। ভাবছেন কিভাবে? তাহলে বন্ধুরা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আপনারা যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dream unlimited private limited channel আর আমি সুপর্ণা। তো এই চ্যানেলের নতুন আপডেট ভিডিওগুলি সবার প্রথমে দেখতে চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে ঘন্টার মতো যে বেল আইকন আছে ওটাকে এনেবল করুন ক্লিক করে। আর বন্ধুরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, প্লিজ একটা লাইক করে দেবেন, কারণ লাইক করতে আপনাদের একটু সময় লাগে না, কোনো খরচও হয় না। তো একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে। আর কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো এর জন্য অবশ্যই আমাদের একটা অ্যাপ্লিকেশান প্রয়োজন। তো আমি অ্যাপ্লিকেশানটি কোথায় পাওয়া যায় এবং কি সেটা আমি পরে আসছি, তো আমি আগে কাজটা দেখিয়ে দিই। তো অ্যাপ্লিকেশানটি ওপেন করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসে। তো এখানে আপনাদের যদি কিছু অ্যালাউ করতে বলে আপনারা এটাকে অ্যালাউ করে দেবেন এখান থেকে। তারপরে দেখুন এখানে আপনাদের সেটিংসে গিয়ে যেগুলো করতে হবে সেটা আমি দেখাচ্ছি আপনাদের। সেটিংসে চলে যাবেন, উপরে 3 লাইন্সে ক্লিক করে আপনারা সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে যাওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড শো করছে, আপনাদের কিন্তু এটা করবেন, আমি যেহেতু পাসওয়ার্ডটা দিয়ে রেখেছি তো আমি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। তো তারপরে দেখুন আমার সেটিংসটা ওপেন হয়ে গেল। আপনাদের প্রথমে যখন আপনারা অ্যাপ্লিকেশনটা ব্যবহার করবেন আপনাদের পাসওয়ার্ডটা শো করবে না। তো এখানে দেখুন সিকিউরিটি আছে, প্রথমে আপনাদের যেটা করতে হবে সিকিউরিটিতে যাবেন, এখানে আপনাদের পাসওয়ার্ড অন সেটিংস সেটাকে রাইট করে দেবেন এবং সেট পাসওয়ার্ড এখান থেকে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আপনাদের পছন্দ মতো 4টি সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। আপনাদের আবার ডবল করে ওটাকে কনফার্ম করতে হবে, তাহলেই পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। সাউন্ড দেখুন এখানে, তো সাউন্ড হচ্ছে, সাউন্ড এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারেন। এখানে দেখুন রিপিট অ্যালার্ম আছে, এটাকে রাইট করবেন। এখানে যেমন আছে আপনারা দেখে নিন, আপনারা এরকমভাবে এটাকে করে রাখবেন। এখানে দেখুন থিপ অ্যালার্ম সেটিং আছে, এখানে বিভিন্ন টোন রয়েছে, আপনারা এগুলোকে ব্যবহার করতে পারেন বা অটোমেটিক যেটা রয়েছে সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। এখানে দেখুন সিলেক্ট থিপ অ্যালার্ম সাউন্ড, এখানে ক্লিক করলে এখানে অনেক সাউন্ড রয়েছে, আপনারা এগুলোকে ব্যবহার করতে পারবেন। তো আমি যেটা আছে ওটাই রেখে দিলাম। আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাওয়ার পরে এখানে দেখুন এটা ফুল ব্যাটারি লেভেল, অর্থাৎ আপনার মোবাইলের ব্যাটারি ফুল হয়ে গেলে আপনাকে জানিয়ে দেবে যে মোবাইলের ব্যাটারি 100% চার্জ হয়ে গেছে। বন্ধুরা অনেক সময় কী হয়, আমাদের মোবাইলের ব্যাটারি full charge হয়ে যায়, তারপরেও আমাদের চার্জে বসানো থাকে, আমরা অনেক সময় কাজে ব্যস্ত থাকি, বুঝতে পারি না। তো সেখানে অনেক ক্ষেত্রে দেখা যায় মোবাইল ব্লাস্ট হয়ে যায় বা মোবাইলের ব্যাটারি ড্যামেজ হয়ে যায়, অনেক ক্ষতি হয় মোবাইলের। তো এটা থাকে, এই অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইলে থাকলে এটা আর হবে না। তো এরপরে দেখুন এখানে লো ব্যাটারি লেভেল, হ্যাঁ আপনি যদি সেট করে রাখেন যে 15% হলে আপনার মোবাইল আপনাকে বলে দেবে যে চার্জে বসাতে হবে, সেটা আপনারা এখান থেকে করতে পারেন। এখানে দেখুন ব্যাটারি টেম্পারেচার ওয়ার্নিং লেভেল, অর্থাৎ আপনার মোবাইলের ব্যাটারি কতটা গরম হয়ে গেলে আপনার মোবাইল আপনাকে বলে দেবে যে ব্যাটারি মোবাইল কুল করার জন্য। তো এখানে সেই পার্সেন্টেজটা আপনি এখান থেকে সেটিংস করতে পারেন। তো তারপরে দেখুন আপনাদের মেন যেটা করতে হবে, এখানে অটো এনাবেল থিফ অ্যালার্ম, তো আপনারা এটাকে রাইট করবেন, স্টার্ট অটোমেটিক্যালি এটাকে রাইট করবেন এবং এনাবেল অটোমেটিক্যালি এটাকে রাইট করবেন। কারণ আপনার এটা করা থাকলে তাহলে আপনি যখনই চার্জে বসাবেন আপনার কিন্তু সমস্ত সেটিংস অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে, আপনাকে আর কিছুই করতে হবে না। তো এবার আমি দেখাচ্ছি যে যদি অ্যালার্ম চার্জে বসাই আমরা, তো এটার আরেকটা ফেসিলিটি আছে, আপনি যদি মোবাইলটাকে চার্জে বসান এবং যদি কেউ বাই চান্স আপনার মোবাইলটা চুরি করতে যায় বা কেউ চার্জ থেকে খোলে, তখন কিন্তু অ্যালার্ম বাজবে এবং যতক্ষণ না পর্যন্ত আপনি ওই পাসওয়ার্ডটা দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু অ্যালার্মটা বাজতেই থাকবে এবং আপনি যখন গিয়ে পাসওয়ার্ডটা দেবেন তখনই কিন্তু বন্ধ হবে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমাদের মোবাইলকে চার্জে বসালে এবং চার্জ থেকে কেউ খুলে নিলে কিভাবে অ্যালার্ম দিয়ে মোবাইল আমাদেরকে জানিয়ে দেবে এবং কিভাবে ফুল ব্যাটারি full charge হয়ে গেলে জানিয়ে দেবে বা লো চার্জ হলে জানিয়ে দেবে যে চার্জে বসাতে হবে, সেটা কিভাবে আমরা জানতে পারবো, কিভাবে অ্যালার্মটা আমরা বন্ধ করতে পারবো। তো দেখুন আমি চার্জে লাগাচ্ছি। তো চার্জে লাগানোর পরে এখানে এটা অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে অ্যাপ্লিকেশানটি। আপনারা সেটিংসটা আগেই দেখেছেন, তো এটা অটোমেটিক্যালি স্টার্ট হয়ে গেছে। এখন যদি আমি চার্জ থেকে খুলে নিই এটাকে, তো আপনারা এখানে দেখুন এখানে কিন্তু বাজছে, এরকমভাবে বাজতেই থাকবে। আপনি এখানে পাসওয়ার্ড দিচ্ছেন, তো আমি পাসওয়ার্ড দিয়ে বন্ধ করে দিলাম। যতক্ষণ আপনি পাসওয়ার্ড দিচ্ছেন এটা বাজতেই থাকবে, তো চোর তো চুরি করতেই পারবে না এবং আপনারা জেগে যাবেন। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান। এখন আমরা দেখবো যে অ্যাপ্লিকেশানটি কোথায় পাওয়া যায়। অ্যাপ্লিকেশানটি প্লে স্টোরে পাওয়া যায়। তো full battery and thief alarm এই অ্যাপ্লিকেশানটি ভীষণ ভালো, আপনারা এটাকে ইনস্টল করুন এবং ব্যবহার করুন। তো ভালো লাগলে প্লিজ লাইক করবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।